This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
Nadia থেকে উদ্ধার হয়েছে চোরা চালান কারবারিদের বাংকার, তিনটি বাংকার উদ্ধার হয়েছে এবং যার থেকে উদ্ধার করা হয়েছে কাপ সিরাপ। এবং যে ঘটনাকে ঘিরে প্রবল চাঞ্চল্য তৈরি হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। প্রজাতন্ত্র দিবসের আগে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে আন্ডারগ্রাউন্ড বাংকারের হদিশ, তিনটি বাংকারে উদ্ধার নিষিদ্ধ কাপ সিরাপ। বাংলাদেশ পাচারের জন্য মজুদ কাপ সিরাপ অনুমান করা হয়েছে বিএসএফ এর তরফ থেকে। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় খোঁজ মিলল চোরা চালান কারবারিদের এবং গোপন সূত্রে খবর পেয়েছে বিএসএফ এবং তার পরিপ্রেক্ষিতে তিনটি বাংকারের হদিশ এবং তিনটি বাংকারে উদ্ধার নিষিদ্ধ কাপ সিরাপ। দেখুন সেই ছবি। সমস্তটা নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, একদিকে আমরা দেখেছি যে বাংলাদেশের একটা উত্তপ্ত আবহ, তার মধ্যে ভারত বাংলাদেশ সীমান্তে নজরদারি চালানো হচ্ছে বিএসএফ এর তরফ থেকে, কড়া নজরদারি, আর এরই মধ্যে তিনটি বাংকারে কাপ সিরাপ উদ্ধার। সমস্তটা নিয়ে কতটা চাঞ্চল্য তৈরি হয়েছে?
দেখো, সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয় কলেজ মাজদিয়া, সেখানে কিন্তু পাশেই একটা মাঠের মধ্যে কিন্তু তিনটি বাংকার করা হয়েছে। এখানে স্থানীয় বাসিন্দারা যেরকম বলছেন, রাতের অন্ধকারে সেখানে কিন্তু মিস্ত্রিরা কাজ করতেন এরকমই জানা গেছে। তারপর দিনের পর দিন ওই রাতের অন্ধকারে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু গাড়ি আসতেন, বিভিন্ন গাড়ি আসতেন, চার চাকা গাড়ি আসতেন, এই গাড়ি থেকে কিছু খালি করতেন, সেটা কি খালি করতেন সেটা সাধারণ বাসিন্দা জানতেনই না। আর গতকালকে বিকেলবেলা ঠিক দুটো চল্লিশ মিনিটে বিএসএফ আধিকারিকরা, বত্রিশ নম্বর ব্যাটালিয়নের বিএসএফ আধিকারিকরা গোপন সূত্রে খবর পেয়ে সেই যে সুধীর রঞ্জন লাহিড়ী কলেজের পাশেই যে ফাঁকা জায়গায় সেখানে কিন্তু তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে তিনটি বাংকার কিন্তু তারা দেখেন, দেখার পরে খোলেন বাংকার, বিভিন্ন বিভিন্ন ফেন্সিডিল, যেটা হলো কাপ সিরাপ ফেন্সিডিল উদ্ধার করে, কয়েকশো ফেন্সিডিল উদ্ধার করে। কিন্তু আজকে সকালবেলা বিএসএফ আধিকারিকরা সারা রাত ধরে কিন্তু ওই জায়গাটি কিন্তু তারা কিন্তু পাহারা দিয়েছিলেন, রাস্তায় ছিলেন কৃষ্ণগঞ্জ থানার পুলিশ কিন্তু রাস্তায় পুলিশ কিন্তু ছিলেন। আজকে সকাল থেকে জেসিবি লাগিয়ে এটা তিনটি বাংকারের সাথে আরো কত বাংকার আছে নাকি সেই নিয়ে কিন্তু হদিশ চলছে এখনো পর্যন্ত। তোমাকে বলে রাখি, কয়েকশো ফেন্সিডিল উদ্ধার হয়েছে। কারণ আর, আর কিছু ঘন্টা মানে সকাল হলে কিন্তু প্রজাতন্ত্র দিবস, ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তার আগে কিন্তু চাঞ্চল্য ছড়ালো গতকালকে রাত বিকেল থেকে চাঞ্চল্য চলো। আজকেও কিন্তু সারা রাত ধরে তারা জেগে, সারা রাত জেগে কিন্তু বিএসএফ জেগে কিন্তু আজ সকাল থেকে জেসিবি লাগিয়ে সে আরো আরো বাংকার হদিশ পাবে কিনা কি কিছুক্ষণ পরে জানা যাবে। তোমাকে বলে রাখি, বাংলাদেশে যে উত্তাল চলছে সে উত্তালের পরে কিন্তু এই ফেন্সিডিল বিভিন্ন অস্বাভাবিকভাবে কাজ হতো এরকম স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন। কিন্তু এই ফেন্সিডিল ওই পারে বাংলাদেশে যেত, ওখান থেকে বাংলাদেশ বাংলাদেশ বর্ডার কিন্তু যেতে বাংলাদেশ ও বানপুর বর্ডার বিভিন্ন পাঁচ মিনিট থেকে ছ মিনিট লাগে, সেখানে ওখানে কিন্তু হাতের সামনে ফেন্সিডিল ফেন্সিডিল বাংলাদেশ পাচার করতে এরকম স্থানীয় বাসিন্দারা অভিযোগ। কেননা এই কলেজের পাশেই একটি ফাঁকা মাঠের মধ্যে তিন তিনটি বাংকার পাওয়ার পর থেকে কিন্তু সাধারণ বাসিন্দারা আতঙ্কে আছেন। তো রাতের অন্ধকারে এই গাড়িগুলো এখানে দাঁড়াতো কেন, সেই নিয়ে তারা প্রশ্ন রেখেছিলেন গ্রামবাসীরা। ওখানে মাঝদিয়া সুরেন্দ্রনাথ কলেজের ওখানে স্থানীয় বাসিন্দারা কিন্তু অভিযোগ করছেন। কিন্তু এই তারপর জানতে পারলেন যে ফেন্সিডিল ওইখানে মাটির নিচে বাংকার ভাবে তারা সাজিয়ে রাখতেন, পেটিকে পেটি সাজিয়ে রাখতেন। সেই হদিশ পেল বিএসএফ আধিকারিকরা। তার বিএসএফ আধিকারিকরা হদিশ পাওয়ার পরে গতকালকের থেকে আজকে পর্যন্ত সকাল হতে চলছে, জেসিবি লাগিয়ে তিনটি বাংকারের সাথে আরো কটি বাংকার আছে নাকি সেই জন্য তল্লাশি চলছে এখনো পর্যন্ত।
একদিকে যেমন তল্লাশি অভিযান অব্যাহত রয়েছে বিশ্বজিৎ, তার পাশাপাশি কারা এই বাংকারে তৈরি করেছে বা কারা এই কাপ সিরাপ ফেন্সিডিল গুলো মজুত করেছে সে ব্যাপারে কি কিছু কোনো তথ্য জানা গেছে?
দেখো, এখনো পর্যন্ত আমরা কৃষ্ণগঞ্জ থানা পুলিশ সূত্রে যেটা জানতে পেরেছি যে দিনের পর দিন এই এই বাংলাদেশ সীমান্ত গেদে বাংলাদেশ সীমান্ত বানপুর এসব জায়গায় তার কাটা নেই, এসব জায়গায় গরু গরু বিভিন্ন অস্বাভাবিকভাবে কাজ হতো। তার পাশাপাশি ফেন্সিডিলও ফেন্সিডিল ওপার থেকে মানে এপার থেকে বাংলাদেশে ওপারে যেত। কেননা দেখো যে পরিমাণে অশান্তি বেঁধে রয়েছে সেই মানে বিএসএফ কিন্তু বেশ কদিন ধরে কিন্তু সক্রিয়ভাবে কাজ করছেন একদম বিএসএফ যেসব জায়গায় তার কাটা নেই, সেই জন্য যারা কিন্তু ফেন্সিডিল ও বেসব অস্বাভাবিকভাবে কাজগুলো যেগুলো করেন, গরু চালান থেকে বিভিন্ন সোনার বিস্কুট বিভিন্ন পাচার করতে, সেগুলো কিন্তু অব্যাহ মানে বন্ধ আছে এরকমই জানা গেছে। আমরা গোপন সূত্রে বিএসএফ সূত্রে জানতে পেরেছি গত চার পাঁচ দিন ধরে যে পরিমাণে বিএসএফ কিন্তু টহল দিচ্ছে। আমরা কিন্তু গতকালকে কিন্তু বিএসএফ এর আধিকারিক একটা খবর দেখেছিলাম যে পরিমাণে বিএসএফ রা কিন্তু নিরাপত্তায় বলা যায় আটো সাটো বলা যায় একদম বিভিন্ন জেলা রানাঘাট থেকে একদম করিমপুর বিভিন্ন যেসব জায়গায় তার কাটা নেই সেসব জায়গায় কিন্তু একদম কড়াকড়ি নির্দেশ, সেই কড়াকড়ি নির্দেশে কিন্তু তারা যারা চোরাচালান করছেন তারা কিন্তু পারছেন না। সেই জন্য থেকে একটা বাংকার করে তারা ফেন্সিডিল কিন্তু তারা কিন্তু মাটির নিচে রেখেছেন এরকম। সেই বিএসএফ আধিকারিক গোপন সূত্রে খবর পেয়ে কিন্তু সেই বাংকার গুলো উদ্ধার, বাংকার থেকে প্রায় কয়েকশো ফেন্সিডিল উদ্ধার করে এরকমই জানা গেছে।
স্থানীয় বাসিন্দা তারা কি বলছেন?
দেখো, স্থানীয় বাসিন্দারা যেটা অভিযোগ করছেন যে দিনের পর দিন রাতের অন্ধকারে এখানে ছোট ম্যাক, ছোট চারশো সাত বিভিন্ন ছোট ছোট বা যেটা গাড়িগুলো সেসব কিন্তু বিভিন্ন জেলার থেকে বিভিন্ন রাজ্যের থেকে এইসব গাড়ি কিন্তু রাতের অন্ধকারে যেতেন।
হুম
তারপর পেটিকে পেটি এইসব জিনিস কিন্তু তারা কিন্তু কোথায় নিয়ে যেতেন, এই কলা বাগানের পাশ দিয়ে কিন্তু কোথায় নিয়ে যেতেন সেই নিয়ে মানুষ কিন্তু জানতেন না রাতের অন্ধকারে। তাহলে দেখো, তোমাকে বলে রাখি, গ্রামে গ্রামে কিন্তু রাত হলে কিন্তু কুয়াশায় ঢাকা, শীতের কুয়াশায় ঢাকা, কিন্তু রাতের অন্ধকারে কিন্তু রাস্তায় কোনো আলো ব্যবস্থা নেই। কিন্তু কোনো গাড়ি যদি রাতের অন্ধকারে রাস্তার পাশে দাঁড়ায় তখন কিন্তু এই ছোট ছোট পেটিগুলো কিন্তু এই বাংকারে রাখছেন। সেই জন্য মানুষ কিন্তু যখন যারা কিন্তু মানুষ যারা সাইকেল নিয়ে যাচ্ছেন, তারা সুরেন্দ্রনাথ কলেজের পাশ দিয়ে যাচ্ছেন, তখন কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ি দাঁড়াচ্ছেন, গাড়ির থেকে পেটি নামছেন, তখন তারা ভাবতে পারেন। গতকালকের বিকেলবেলা যখন এইসব খবর মানুষ দেখতে মানুষ যখন জানতে পারেন, মাঝদিয়া সুরেন্দ্রনাথ কলেজের আশেপাশে লোকরা যখন জানতে পারেন, তখনই তখনই কিন্তু জানেন যে এইখানে দিনের পর দিন বিভিন্ন জেলা বিভিন্ন রাজ্যের থেকে কিন্তু এইসব গাড়ি এখানে আসতো।
হুম
আসার পরে পেটি পেটি মানে বিস্কুটের পেটি, তারা মানুষ বিস্কুটের পেটি, বিভিন্ন সার সময় পাটি, কিন্তু না, ওর মধ্যে ফেন্সিডিল আছে, কয়েকশো ফেন্সিডিল যেটা বাংলাদেশে পাচার হতো, এরকমই জানতে পারছেন গ্রামবাসীরা।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর রাখো যে কি ব্যবস্থা হয় এবং কারা এই চক্রের সঙ্গে যুক্ত। আপাতত ধন্যবাদ তোমাকে। বিশ্বজিৎ দেবনাথ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। যে খবরে নজর রেখেছি, সাধারণতন্ত্র দিবসের আগে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে আন্ডারগ্রাউন্ড বাংকারের হদিশ, তিনটি বাংকারে উদ্ধার হয়েছে নিষিদ্ধ কাপ সিরাপ, উদ্ধার হয়েছে ফেন্সিডিল। বাংলাদেশ পাচারের জন্য মজুদ কাপ সিরাপ অনুমান বিএসএফ এবং সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে পুলিশের তরফ থেকে।
আতঙ্ক তো লাগবে, বোম ফোম থাকতে পারে, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা যোগাযোগ হচ্ছে সেটাও হতে পারে, বোম ফোম রেখে থাকতে পারে, আমরা তো সে জানি না, এটা নাঘাটার ভিতরে না, এটা আমরা বলবো। আতঙ্ক তো লাগবে, বোম ফোম থাকতে পারে, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা যোগাযোগ হচ্ছে সেটাও হতে পারে, বোম ফোম রেখে থাকতে পারে, আমরা তো সে জানি না, এটা নাঘাটার ভিতরে না, এটা আমরা বলবো।